করে দিবেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। লোকালয়ে চলে গেলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কত মানুষ কানাঘুষা করতেছে। ঈসার মা মরিয়ম আলাইহিস সালাম বলে, তোমরা যতই কানাঘুষা করো না কেন, আল্লাহ পাক আমাকে অভয় দিয়েছেন, আমার আল্লাহ তোমাদের সামনে কখনো বেইজ্জতি করবে না। জোরে কন্যা সুবহানাল্লাহ। একজনের দোষ ত্রুটি আরেকজন কি করবো আমরা? ঢাইকে রাখবো। নবীর সুন্নাত, আল্লাহ তাআলা তার গুনাহসমূহ কি করবে? ঢাইকে রাখবে। বাইরে আমার লোকালয়ে চলে যায়, মানুষ কত প্রশ্ন করে। মরিয়ম আলাইহিস সালাম বলে, না আমি কিছু বলবো না, আমার দোলনার শিশু ঈসাকে প্রশ্ন করো, সে সব কিছু বলে দেবে। বলতে বলতে এক পর্যায়ে এমন ভাবে চলে গেল, তাৎক্ষণিকভাবে বলতে পারল। ঈসা আলাইহিস সালাম বললেন, আমি একটা কারণ একটা মুজিজা দেখাইতে পারি, সেটা হলো যত পুরানো মুর্দা থাকুক না কেন, আমি ঈসা আল্লাহর কুদরতে জীবিত করে জিন্দা বানাইয়া তোমাদের সাথে কথা বলাই দেবো। জোরে কন্যা সুবহানাল্লাহ। কত বড় একটা মুজিজা আল্লাহ ঈসা আলাইহিস সালামকে দিয়েছেন। আর আল্লাহ বলেন, আমার বন্ধু, আমার দোস্ত, আমার হাবিব, সমস্ত নবী এবং রসুলদেরকে যত প্রকার মর্যাদা দিয়েছি, সমস্ত মর্যাদা সব কিছু আমার পেয়ারে হাবিবের মধ্যে আমি দান করছি। জোরে কন্যা সুবহানাল্লাহ। দাউদ আলাইহিস সালাম লোহা হাতে রাখতেন, লোহা হাতে চিপ দেওয়ার সাথে সাথে পানির মতন মোমের মতন গুলে যেত। আলহামদুলিল্লাহ বলেন। ওই থেকে হাতিয়ার বানাইতো, তরোয়াল, ঢাল, সরকি, যা কিছু বলার, তীর যা কিছু বানাবার বানাইতো। আল্লাহকে হাবিব, আমার দাউদ নবীকে যেই হাতে লোহা দিলে যে গলার যেই মর্যাদা দিয়েছিলাম, আমি আল্লাহ হাবিব আপনার চেহারার মধ্যে সেই মর্যাদা দিয়ে দিয়েছি। জোরে কন্যা সুবহানাল্লাহ। কাটটা কাফের, ইহুদি, নাসারা, জালেম, দুশমন, তারা যেই ফতুয়া দিয়েছিল, যেই তার বদনাম ছড়াইছিল, যারা এক নজর নবীকে দেখেছে, মনের অজান্তে নবীর চেহারা দেখে কলমা পড়ে মুসলমান হয়ে গেছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমরা তো নবীকে দেখি নাই, নবীকে না দেখে যদি মুহাব্বতের সাথে নবীর সাথে দুরূদ সালাম পাঠাই, আল্লাহর হাবিব বলেন, ওই ব্যক্তির শাফাআত আমার জন্য আমি রাসূল ওয়াজিব হয়ে যায়। জোরে কন্যা সুবহানাল্লাহ। গভীর রজনীতে আমরা নবীর শানে একটু দুরূদ সালাম পাঠাইলে অসুবিধা হবে? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ নবিয়ানা শাফ মাওলানা মুহাম্মদ। জগৎ পাগল কাবার জন্য, কাবা পাগল মাবুদের, জগৎ বলেন না, জগৎ পাগল কাবার, কাবা পাগল মাবুদের, হরে মাবুদ পাগল নবীর জন্য, মাবুদ পাগল বলেন নবী পাগল উম্মতের। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা মাওলানা। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই সমস্ত যখন নবীর সাথে দুরূদ পড়া হয় তার হৃদয়টা তরুতাজা হয়, ঠিক না বেটি? কি বলে? মনের ভিতর অনবিল সুখ এবং শান্তি আল্লাহ পাক সৃষ্টি করে দেয়, ঠিক না বেটি? ঘুম আসে না, এরকম গুনগুন করে নবীর সাথে দুরূদ পড়েন। ওই সমস্ত টিপটিন বলেন, ইজিয়াম বলেন, কোজিয়াম বলেন, ক্লোজাম বলেন, যা কিছু অকটিন নকটিন সিরেক্সিন, কোনো নকটিন মকটিন সিরেক্সিন কিচ্ছু খেতে হবে না। নবীর শানে দুরূদ পড়েন ওই অবস্থায় আপনার আরামের বিছানায় ঘুম হয়ে যাবে। এরকম 41 দিন পর্যন্ত আমলটা করতে পারলে স্বয়ং মদিনা ওয়ালা নবী আপনার শিওর এসে দিদার নসিব হয়ে যাবে। চিল্লায় বলেন আলহামদুলিল্লাহ। হতে পারে কি পারে না? পারে, অবশ্যই পারে। লোকালয় চলে গেল, মুরব্বীরা কয় তাই নাকি মরা মানুষ যাতা বানাই কথা কয় দেবা? কয় নূহ আলাইহিস সালামের একটা সন্তান, অনেক পুরনো কবর, শাম, তার একটা কবর আছে ওখানে। শামকে যদি উঠে দেখায় কথা বলাই দিতে পারো তাহলে বুঝবো তুমি সত্য নবী, তোমার মা পুত এবং পবিত্র। আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ কখনো আল্লাহওয়ালাদেরকে বেইজ্জতি করে? জোরে বলেন, বেইজ্জতি করে? ওলি আল্লাহ সম্পর্কে আমি কিছু মজার কথা বলবো, আসলে কারামতের কথা বলবো, কিন্তু সময় তো নাই, আসলে সময় কম, সময় কম। তো কবরের পাশে নিয়ে যাওয়া হলো দোলনার শিশু হযরতে ঈসা আলাইহিস সালামকে। কবর দেখাই দিল, ডাক দিল, ইয়া শাম কুম বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে জিন্দা হয়ে যাও। প্রথম ডাক দিল, কোন আওয়াজ আসতেছে না। দ্বিতীয়বার যখন ডাক দিল, ওই কবরের থেকে হাজার হাজার বছরের পুরানো লাশ শামের দেহ মোবারক আল্লাহ পাক রব্বুল আলামিন কবরের উপরে ভাসাইয়ে দিলেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। আর একটু জোরে বলা যায় সুবহানাল্লাহ। ঈসা আলাইহিস সালাম ডাক দিলেন, রে শাম, তুমি কাঁপতেছো কেন?
ঈসা আলাইহিস সালামের প্রশ্নের জবাবে শাম বলেন, হুজুর কি বলবো, হাজার হাজার বছর আগে মালাকুল মউত আজরাইল যখন আমার সিনা মোবারকে খপ করে হাতটা ঢুকাইয়া আমার প্রাণটা যখন বাহির করে নিয়ে গেল, ওই যে ভীত সন্ত্রস্ত কম্পন শুরু হয়ে গেছে, কিয়ামত পর্যন্ত মনে হয় এই কম্পন আর থামবে না। জোরে কন্যা সুবহানাল্লাহ। নবীর ছেলে, নবীর পুত্র, কি বলেন? মালাকুল মউত আজরাইল সালামকে দেখে কম্পন শুরু হয়ে গেছে, হাজার হাজার বছরের কাছে কম্পন আর বন্ধ হয় না। রেশাম, তোমার চুলদারি সাদা কেন? বলে হুজুর কি বলবো, হুজুর গো, যখন আপনি ডাক দিয়েছেন আমি ভেবেছিলাম মনে হয় হাসরের ময়দান কায়েম হয়ে গেছে, আমি আল্লাহ রব্বুল আলামিন হিসাবের কাঠ গড়ায় কেমনি ভাবে দাঁড়াবো, এই জন্য আমার চিন্তায় চুলদারি সাদা হয়ে গেছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। ও মদিনা তোমায় ভুলতে পারি না, বলেন না, ও মদিনা তোমায় ভুলতে পারি, ভুলিব কি যে করে বলো না, বলো না, বলো না, তোমার বুকে শুয়ে আছে যেই জনা, যাকে সৃষ্টি না করিলে মোদের রব্বানা কিছুই সৃষ্টি করত না। ও মদিনা তোমায় ভুলতে পারি না। মারহাবা বলেন। ভাইরা আমার, পীর হুজুর কিবলা এসে পড়বেন। তো এখন আসলে এই আলোচনা করে শেষ করা যায় না, তাই না বলেন, কি বলেন? তো বাহিরে যারা আছেন আমি তাদেরকে অনুরোধ করব, আমাদের পীর সাহেব হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি উনি এখনই স্টেজ চলে আসবেন। আমি আসলে আলোচনায় হাত দিয়েছিলাম, আসলে আপনাদের অনেকের মনে হয় কষ্ট হচ্ছে, কি বলেন, কষ্ট হয়? কষ্ট হয় মনে হয়। তো যদি কষ্ট হয় আমি মুহররমের আলোচনায় একটু টাচ দিতে চাই, সেটা হলো যে হৃদয় বিদারক যে মাস, এই মাসটা আসলে কি আনন্দের না হৃদয় বিদারক শোকের মাস? কি বলেন? শোকের মাস। যে ইয়াজিদ, একে কাফের বললে কি ভুল হবে? কি বলেন, কাফের বললে ভুল হবে? জোরে বলেন, কাফের বললে ভুল হবে? যেই নবীর দৌহিত্রীকে নির্মমভাবে 10ই মুহররম কারবালার প্রান্তরে শাহাদাত বরণ করাইতে পারল, তারা কোনোদিন মুসলমানের খাতায় তাদের নাম থাকতে পারে? কিন্তু সৌদিতে যান, মাদ্রাসাতুল ইয়াজিদুল মুআবিয়া রহমাতুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা, ইয়াজিদের নামে মাদ্রাসা করে সৌদি। তাদের মায়া, এজিদের মায়া তাদের অন্তর থেকে যায় না। কিন্তু আমরা ইয়াজিদকে কখনো মুসলমান বলে আমরা কখনো মানতে পারি? জোরে বলে মানতে পারি?
তকবীর দেন, তকবীর দেন।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর। পীর হুজুরের আগমন, পীর হুজুরের আগমন, নারায়ে তাকবীর।
শুভেচ্ছাই স্বাগতম, শুভেচ্ছাই স্বাগতম। আল্লাহু আকবার।
সুন্নিয়া দরবার শরীফ, সুন্নিয়া দরবার শরীফ, শাহ সুফি আল্লামা মুফতি মোহাম্মদ আলতাফ হোসেন জামির রহমতুল্লাহর আগমন।
জিন্দাবাদ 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 জিন্দাবাদ। শুভেচ্ছাই স্বাগতম।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হুজুর কেবলা এসে পড়ছেন, এখন আলোচনা করা যাবে না। যদি কোনো আলোচনা থেকে থাকে আমার কাছ থেকে কাঠ নিয়ে যাবেন। আমি ঢাকা বিশ্ববিদ্যালয় ডক্টর কুদরতি খুদা হল জামে মসজিদের ইমাম এবং